জানুয়ারি থাকছে বিনয় কৃষ্ণ মাহাতোর এক নম্বর কাড়া, মানে তিনটে ওর তিনটা এবং আরেকটা কাড়া বাড়িতে আর হাজার চিত্ত মাহাতোর কাড়া
তিনটা কাড়া। হ্যাঁ এক নম্বর। ও তিনটে কাড়া থাকছে। আর আমি চিত্ত মতো মানে কি মানে থাকবে নাকি?
ওই কাড়াটা থাকছে ওখানে।
তো নমস্কার, Ami Uttam, আপনাদের দেখছেন Ami Uttam ইউটিউব চ্যানেল। তো নতুন হয়ে থাকলে চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম আর নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আজকের আমরা ভিডিওটি হচ্ছে যে আপনারা কাঁচপুয়ারে দেখিয়েছিলেন এক দুর্দান্ত কিন্তু মেলার ডাক দিয়েছিল পাঁচ টাকার একান্ন, সেই কাড়ার কিন্তু মানে লড়াই আছে, কিন্তু দিন কিন্তু পরিবর্তন হচ্ছে। এবার কোন কাড়ার কোন দিনে লড়াই হবে সেই দিনটা আপনারা জেনেছিলেন, এরপর কিন্তু আবার দিন পরিবর্তন হচ্ছে একান্ন হাজার কাড়াগুলি। তো সেই কাড়াগুলি কবে লড়াই হচ্ছে তা সমস্ত কিছু বিস্তারিত জেলা সম্পাদক আমাদের কাছে তুলে ধরবে। তো চলুন ওনাকে সরাসরি মাইক্রোফোনটা দিয়ে সমস্ত কিছু বিস্তারিত কাঁসবহাল সম্বন্ধে আমরা জেনে নিচ্ছি। তো নমস্কার, বলুন কেমন আছেন?
নমস্কার, এখন মোটামুটি ঠিকই আছে।
মাধ্যমে খবর এসেছে বিনয়বাবুর তরফ থেকে, মানে বলা আছে যে কাড়া কিন্তু পাঁচ যেগুলো একান্ন ওনার ছিল সেগুলো কিন্তু দিন পরিবর্তন হচ্ছে, এটা কি সত্য?
হুম, না ব্যাপারটা হচ্ছে কি, যেটা তোমার আগের দিনই যেটা ছিল পাঁচটা কাড়ার একান্ন, তাহলে দামটা ওটা স্থান ছিল, তাহলে ওই জায়গায় তোমার থাকছে সেদিন দুটো
হ্যাঁ, পাঁচটা একান্ন। হ্যাঁ হ্যাঁ, দামদার স্থান ছিল, মানে পহিল দিন তাহলে দুটো একান্ন থাকছে।
দুটো একান্ন থাকছে,
পহিল দিন মানে ওই একত্রিশে ডিসেম্বর
একত্রিশে ডিসেম্বর থাকছে দুটো একান্ন।
দুটো ওলে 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 একান্নটা তাহলে কার কার মানে কার মানে কোথা থাকছে?
ওটা তোমার ওই দামটা যে কাড়াটা আর ওই একটা যেটা জোড়া হয়েছে তোমার
হ্যাঁ, দামদারটা কোথা?
আর একটা দামটা যে পাঁচ একান্ন হাজার জোড়া হয়েছে ওই দুটো।
হ্যাঁ হ্যাঁ, একান্ন কাড়া ওইটা থাকছে। আর একটা এক তারিখে তাহলে মানে জানুয়ারির এক তারিখে তাহলে তিনটা কুড়ি কাড়া,
পয়লা জানুয়ারি থাকছে বিনয় কৃষ্ণ মাহাতোর এক নম্বর কাড়া, মানে তিনটে ওর তিনটা এবং আর একটা কাড়া বাড়িতে ওই আসরে,
তিনটা কাড়া। হ্যাঁ এক নম্বর। ও তিনটে কাড়া থাকছে। ওই আসলে ওইটা কত প্রাইস থাকছে?
ওটা থাকছে একুশ হাজার।
একুশ হাজার।
হ্যাঁ,
মানে তাহলে জনটা একত্রিশে ডিসেম্বর ওইটা কতগুলো কাড়া লড়াই হবে?
ওটা মোটামুটি তোমার
মানে দুটো একান্ন থাকছে,
দুটো একান্ন থাকছে, তারপর আরো তোমার অনেকগুলো মানে এখন শেষ বার তো হয়নি, যাই হোক ওটা একটু ছাড়িয়ে দেবে
কিন্তু পাঁচটা একান্ন যেটা আছে সেইটা আপনি ভাগ করে বলে দেবেন।
ভাগ করে, ওটা দু জায়গায় হয়েছে মেলাটা।
আমার দামদাই হবে উনার মেলা আর কাঁসবহাল হবে ইনার মেলা, মানে এটা আপনি ইউটিউবের মাধ্যমে বক্তব্য
হ্যাঁ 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 হ্যাঁ, বিনয় কৃষ্ণ মাহাতোর হবে পয়লা জানুয়ারি। এই কাড়াগুলো যেটা ছিল ওখানে একান্ন লাখ, সেই একান্ন লাখ এখানে তোমার দুটো থাকছে।
বিনয় কৃষ্ণ মাহাতো। হ্যাঁ হ্যাঁ, ও মানে আগেই তাহলে ওইখানে দিয়েছিল, ওইখানে হচ্ছে না কোনো কিছু, যাই হোক প্রবলেম টবলেম হয়েছে, সেইটা ইনি এক তারিখে করছে।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, হ্যাঁ
মানে দর্শক কনফিউজ হয়ে যাবে, বুঝতে পারছে না।
হ্যাঁ,
আমি দর্শক একবার বলে দিই ভালো করে, মানে একত্রিশে ডিসেম্বরে ছিল পাঁচটা একান্ন, সেখানে দামদার কাড়া একটা আর একটা যেটা জল আছে সেইটা হবে একত্রিশে ডিসেম্বরে হবে।
হুম হুম
কিন্তু পয়লা জানুয়ারি বিনয় কৃষ্ণ মাহাতো তিনটে যে একান্ন হাজার আছে সেই তিনটে হবে পয়লা জানুয়ারি, এবং তার সঙ্গে যখন কাড়াগুলো ছিল সেই কাড়াগুলো থাকবে একুশ হাজার জন প্রাইজ ছিল, আর পহিল দিন যখন ছোট কাড়াগুলো ছিল সেগুলো থাকবে না দুটো একান্ন থাকবে।
হুম, পয়লা জানুয়ারি, হ্যাঁ হ্যাঁ, বাস।
এটা তো বক্তব্য, আর কিছু পরিবর্তন মেলায়?
না না আর কিছু না, এটা নতুন একটা বিনয়বাবুর ট্যাগ হইলো, যেটা তোমার ওই
হ্যাঁ
আর হাসা চিত্ত মাত্র কাড়া
আর আমি চিত্ত মতো মানে কি মানে থাকবে নাকি?
ওই কাড়াটা থাকছে ওখানে পয়লা জানুয়ারি বড় থাকছে।
মানে বড় বলে বড় থাকছে না, মানে ওইটাই তাহলে কত প্রাইস যাচ্ছে?
ওটা একুশ হাজার।
ওটা কি জড় হয়েছে?
জ্বর ওটা ই চলছে, যাই হোক ওটা ঘোষণা হবে।
কথা ঘোষণা হবে মানে জড়।
হ্যাঁ, জ্বর করে তো আপনার জোড়া হয়ে যাবে।
যদি কোনো কাড়া মালিক জড় করতে উনার তো সেদিন লাগলো না এখানে কাড়া।
ওটা দেখো, আমরা তো ভাবেছিলি যে ভাবে সিদ্ধপুরের লড়াইটা দেখাচ্ছিল, তারা কিন্তু আসর কমতে গেছে।
হ্যাঁ হুম
তারা তো কি হইলে মানে কারা তোমার যাই কমিটির কারোর সঙ্গে দেখা দেখি হইলো শোনা জড়িয়ে তোমার কাটা মাথা ঘুরাই দিল।
হ্যাঁ না ও
সেই জন্য কারা মালিক মানে আরেকবার ট্রাই করছে এইখানে বড় মানে গ্রামে গ্রামে তো বলছে এক টাকা দুটো করে হবে না, তাহলে ওই আসরে ওই জন্য কাটা দিয়ে দিয়েছে বিনয়বাবুর আসরে একুশ হাজার প্রাইস।
হ্যাঁ যদি লাগে তো ভালো, না তো হ্যাঁ ঠিক ঠিক। তো ওনারটা একুশ হাজার থাকছে কি প্রাইস? আধার কার্ড মানে ভিডিও ছাড়ার পর থেকে
ভিডিও ছাড়া মানে ওটা ভিডিও তুমি দিলে হইলো কাল থেকে।
ও ঠিক ঠিক ঠিক, মানে ভিডিওটা ছাড়ার পর থেকে আধার কার্ড দিয়ে মানে এটা বিনয় কৃষ্ণ বাবুর নিচু আপডেটটা আপনি বলে দিলেন, মানে সমস্ত কিছু তাহলে কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ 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 কমপ্লিট হয়ে গেছে।
তো দর্শক বন্ধুরা, এরপর আমি বিনয় কৃষ্ণ বাবুর তিনটি কাড়া এবং আরো হাজার চিত্ত মাতার কাড়া দিয়ে আমি আপনার উপস্থাপনা করবো। তো ভিডিওটা আপনার সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখতে থাকুন। আজকের ভিডিও পর্যন্তই, নমস্কার।
বড় ভাই।